একদম নামাজ পড়ে না এরকম ব্যক্তি আপনি জাকাত দিতে পারবেন শর্ত সাপেক্ষে সে শর্ত হলো যদি আপনার এই জাকাতের টাকা পাওয়ার পরে আপনি মনে করেন যে সে নামাজ শুরু শর্ত দিয়ে দিলেন নামাজ পড়তে হবে এইভাবে তাকে দিনের পথে আনার জন্য মোয়াল্লা ফাতা যেটাকে বলে ওই উদ্দেশ্যে যদি হয় তাহলে আপনি জাকাত দিতে পারেন নিজের ভাই বোনকে জাকাত দেয়া যাবে কি না কোনো বেনামাজিকে জাকাত দেয়া যাবে কিনা জাকাতের টাকা ইফতার দেয়া যাবে কি না উত্তর হচ্ছে যদি আপনি জাকাতের টাকা দিয়ে ইফতার দিতে চান তাহলে শর্ত হচ্ছে যাকে আপনি ইফতার দিবেন সে জাকাতের হকদার হতে হবে আমভাবে ইফতার অনুষ্ঠানের আয়োজন যদি জাকাতের টাকা দিয়ে করা হয় তাহলে সেখানে অনেক ধনীও আসতে পারে এবং যারা জাকাতের উপযুক্ত জাকাত খাওয়ার উপযুক্ত নয় এমন ব্যক্তিও আসতে পারে তাহলে এইভাবে জাকাতের টাকা দিয়ে ইফতার দেওয়া যাবে না মূলত জাকাতের টাকা দিয়ে দেওয়াই উত্তম বাকি কোনো গরিব মিসকিন যদি আপনি দেখেন সরাসরি টাকা দিলে সে হয়তোবা এই টাকা পাওয়ার পরের সেটা নষ্ট করে ফেলবে তার দরকার হচ্ছে কিছু খাবার দাবার তাহলে আপনি ওই যিনি উপযুক্ত তাকে ইফতার বা কোনো খাবার আপনি কিনে কিনে দিতে দিতে পারেন তবে সেই খাবারটা তাকে মালিক বানিয়ে হবে এখন ইফতারের আয়োজন করে আপনি ব্যবস্থা করলেন সেখানে গরিব আসবে ধনী আসবে তাহলে সেটা দিয়ে জাকাত আদায় হবে না এরপর প্রশ্ন হচ্ছে মহিলাদের মোহরের উপর জাকাত দেয়া আবশ্যক কিনা উত্তর হচ্ছে হ্যাঁ মহিলারা মোহরানা হিসেবে যে টাকা পাবে এই টাকা যেহেতু মহিলাদের মালিকানায় রয়েছে আর সেই টাকা যদি জাকাত পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে অর্থাৎ জাকাতদের নেশাব পরিমাণ হয়ে থাকে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বান্ন বরী রূপার দামের সমান যদি হয়ে থাকে তাহলে তাকে জাকাত দিতে হবে এক কথা বলতে গেলে মহিলাদের মহরানার টাকার উপরেও জাকাত আবশ্যক হয় কোনো বেনামাজিকে জাকাত দেয়া যাবে কি না উত্তর হচ্ছে কোনো বেনামাজি একদম নামাজ পড়ে না তাকে জাকাত দেয়া যাবে না কারণ যে নামাজ পড়ে না মানে সে নামাজ অস্বীকার করার মতো অবস্থা অর্থাৎ যে একেবারেই নামাজ পড়ে না জীবনে কোনোদিন নামাজ পড়ে না এই লোকটা সে মুসলিমদের অন্তর্ভুক্ত হলে সে মাঝে হয়ে পড়তো কেউ যদি মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না আমরা মনে করি যে হয়তো অলস্যতার কারণে পড়ে না বাকি সেই ইমানদার এখনই মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না এইরকম ব্যক্তিকে আপনি চাইলে জাকাত দিতে পারবেন কিন্তু জাকাত দেওয়া উচিত পাশাক্ত নামাজে দিনদার দেখে একদম নামাজ পড়ে না এরকম ব্যক্তি আপনি জাকাত দিতে পারবেন শর্ত সাপেক্ষে সে শর্ত হলো যদি আপনার এই জাকাতের টাকা পাওয়ার পর আপনি মনে করেন যে সে নামাজ শুরু করবে বা শর্ত দিয়ে দিলেন নামাজ পড়তে হবে এইভাবে তাকে দিনের পথে আনার জন্য মোয়াল্লা ফাতা কুলুবিহীম যেটাকে বলে ওই উদ্দেশ্যে যদি হয় তাহলে আপনি জাকাত দিতে পারেন স্বাভাবিক অবস্থায় বেনামাজিকে জাকাত দেয়া উচিত নয় এরপর প্রশ্ন হচ্ছে আমি কি কোনো অমুসলিমকে জাকাত দিতে পারবো উত্তর হচ্ছে স্বাভাবিক অবস্থায় কোনো অমুসলিমকে জাকাত দেয়া যাবে না কিন্তু কোনো অমুসলিম জাকাত পাওয়ার পরে যদি মনে করেন যে সে দিন এবং ইসলাম সম্পর্কে বুঝতে পারবে ইসলামের পথে এগিয়ে আসবে জাকাতের টাকা পেলে হয়তো বা অর্থের অভাবের কারণে সে ইসলাম গ্রহণ করতে পারছে না এমন হতে পারে যে সে যে জায়গায় আছে সেখানে যদি ইসলাম গ্রহণ করে তাকে মেরে ফেলবে সেখান থেকে তার অন্য কোথাও যাওয়া দরকার তাহলে তাকে আর্থিকভাবে জাকাত দিয়ে তাকে ইসলাম গ্রহণের জন্য সুযোগ করে দিলেন অথবা তাকে নির্যাতন থেকে বাঁচানোর জন্য জাকাত দিলে সে ইসলামের পথে আসবে এই জন্য মুয়াল্লা ফাতা কুলুভিম হিসেবে তাদেরকে জাকাত দেয়া যাবে স্বাভাবিক অবস্থা মুসলিমকে জাকাত দেওয়া যাবে না এরপর প্রশ্ন হচ্ছে নিজের ভাই বোনকে জাকাত দেয়া যাবে কি না নিজের ভাই কিনা। এবং ভাই বোনকে জাকাত দেওয়ার ক্ষেত্রে এটা জাকাতের টাকা এটাও বলে দেয়া জরুরি নয় কেউ যদি নিজের ভাই আপন ভাই বা আপন বোনকে জাকাত দিতে চায় তাহলে এটা জাকাতের টাকাটা উল্লেখ করলে তারা হয়তো লজ্জা পাবে এটা বলার দরকার নেই না বলেও দেয়া যায় বাকি ভাই বোনকে সে জাকাত দিবেন সেক্ষেত্রে ভাই এবং বোন জাকাত খাওয়ার উপযুক্ত হতে হবে অর্থাৎ সে গরিব হতে হবে ফকির বিস্কিনদের অন্তর্ভুক্ত হতে হবে যদি খুব হত দরিদ্র হয় টাকা পয়সা জমানো কিছুই নেই অভাবী মানুষ তাহলে আপনি তাকে জাকাত দিতে পারবেন